নমস্কার, স্বাগতম করছি নতুন একটা ভিডিওতে। আমি কিন্তু বলেছিলাম যে আমি সপ্তাহে দুটো বা একটি ভিডিও আনার চেষ্টা করব। আমি কিন্তু আরেকটা ভিডিওতে চলে এসেছি। আমি খুব আনন্দিত, আমার তিনটা সাবস্ক্রাইবার বেড়েছে, খুব ভালো লাগছে মনটা। তো তার সেই মন ভালো লাগা থেকে আজকে আবার একটা ভিডিও করছি। তো আমি কালকে গিয়েছিলাম নতুন একটা জায়গায়, যেটার নাম হচ্ছে জিগনি, এবং ওই জায়গাটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। শুধু ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি, মানে হাজার হাজার ইন্ডাস্ট্রি যদি বলি তাও হয়তো কম হবে, এত ইন্ডাস্ট্রি ও কারখানা রয়েছে এই Bangalore এ, সত্যি ভাবার বিষয় এটা। তো আমাদের জায়গায় নেই, সেরকম নেই বললেই চলে। তো যাই হোক, তো তারপরে আমি গিয়েছিলাম একটা park এ, যেটার নাম হচ্ছে বান্নারঘাটা বায়োলজিক্যাল park. তো এটার নাম নাকি আগে ছিল বান্নারঘাটা ন্যাশনাল park. তো এটাতে যা লাইন, মানে যা ভিড়, প্রচুর। আমাদের টিকিট পেতেই মোটামুটি দু ঘন্টা ওয়েট করেছি আমরা। এবং আমি কালকে কিছু হিন্দি কথা বলার ট্রাই করেছি, তো তোমরা সেটা দেখো। হ্যালো, গুড মর্নিং, आज आपको स्वागत करते हैं एक नया वीडियो के लिए। तो आज हम कोशिश करेंगे पूरी हिंदी से बात करने के लिए, क्योंकि आ, हम हम जो हिंदी सीखा है इधर दो मंथ के दो मंथ से इधर है, तो थोड़ा थोड़ा हिंदी आ, हमारा हमारा हिंदी कितना इम्प्रूव हुआ है वो आप लोग हमको मार्क्स दे सकता है। दस में कितना लगता है आपको, एक दो तीन नौ दस शून्य भी दे सकता है। मतलब हमारा हिंदी कितना इम्प्रूव हुआ है तो आप हमको ज़रूर कमेंट करिए, दस में कितना रेट देना चाहते हो आप लोग। तो चलो, आज हम एक नया जगह पे जा रहा है, इसका जगह का नाम है जिगनी। तो हम जाएंगे, बस में टिकट लेंगे। हम सुना है सत्तर सत्तर रुपया टिकट एक है भाई, सत्तर रुपया एक टिकट लो तो पूरा दिन घूमो, मतलब सेवेंटी रुपीज़ पूरा full day free, only government bus. इधर जो एरिया है, बाप रे बाप, इतना कंपनी है, पूरा कंपनी भी कंपनी है, कंपनी से कंपनी है। इधर उधर चारों साइड इधर जिगनी का जो एरिया है पूरा कंपनी वाला एरिया है, बहुत कंपनी है, हजार हजार हो सकता है, बाप रे बाप। যদি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, হচ্ছে এখন উদ্বোধন হয়নি সম্ভবত। সব যেদিকেই তাকাবেন কোম্পানি আর কোম্পানি।
এরকম যদি আমাদের জায়গায় থাকতো কি আর বলা যাবে।
তো এখন যাচ্ছি বান্নারঘাটা বায়োলজিক্যাল park এ। তো দেখতে পেলেন রাস্তায় সমস্ত গাড়িগুলো মানে লাইন করে আছে, প্রচুর ভিড়। তারপরে অবশেষে আমরা পৌঁছালাম বান্নারঘাটা বায়োলজিক্যাল park বেঙ্গালুরুতে। তো আমরা প্রথমে খুঁজে পাইনি যে টিকিট কাউন্টারটা কোন দিকে, তারপরে আবার দেখছি একটা ফ্যান ঘুরছে উপরে, ওটা সম্ভবত দিক নির্ণয়ের মানে হাওয়া কোন দিকে বইছে সেই জন্য হতে পারে। তো তারপরে আমরা খুঁজে পেলাম যে ওই এই যে এটা হচ্ছে মানে মেইন এন্ট্রি আর কি, এখান থেকেই টিকিট করা হবে এবং তারপরে আমরা কোন ধরনের টিকিট নেব সেটাও আপনাদের মানে নিজের নিজের ব্যাপার। এই park টিতে মূলত দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে বাটারফ্লাই park আর একটা হচ্ছে zoo আর কি। তো আমরা zoo তে গিয়েছিলাম, চিড়িয়াখানাতে আর কি। তো আমাদের পার হেড টিকিট ছিল হচ্ছে একশো টাকা করে, এবং আপনারা যদি হেঁটে বেড়াতে না চান তাহলে আপনারা জিপ গাড়ি করতে পারেন অথবা বাস করতে পারেন, তার জন্য এক্সট্রা এক্সট্রা চার্জ রয়েছে এবং অনলাইনে টিকিট কাটার সুবিধাটা রয়েছে আর কি। দেখতেই পাচ্ছেন কাউন্টারের সামনে কত মানুষের ভিড়। তাছাড়া এখানে দেখলাম বিদেশি মানুষরাও আছেন আর কি, এসেছেন। তো বিশেষ করে মূলত ভিড়টা ছিল সানডে দিন ছিল তাই। তো আমিও একদম দাঁড়িয়ে থাকতে থাকতে পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম আর কি। তো যখন এসেছি তো দেখতে তো হবেই কোনো না কোনোভাবে। তারপরে চিড়িয়াখানায় ঢুকে বিভিন্ন ধরনের জন্তুজীব দেখলাম, যেমন হরিণ, তারপরে বাঘ, বাঘটা একটু শুয়েছিল,
এ ভাই থোড়া এদিকে আয় ভাই, ঘুমাচ্ছিস, অলস হয়েছিস তুইও।
ভাল্লুক, তারপর একটা পাখি, জলহস্তী, সাপ, কুমির, হরিণ, হাতি, তারপরে হাতি, তারপর বান্দর, ও সরি রামি, বিভিন্ন রকমের পাখি, তারপরে আর কি অনেক কিছু দেখলাম। এই তো।
বান্নারঘাটা ন্যাশনাল park এ আসলাম আমি কি মুরগি দেখার জন্য? মুরগির ডিম পেড়েছে একটা, দেখো। এ ভাই দেশি মুরগা, দেশি মুরগা ডিম পাড়ছে। এ ভাই এটার জন্য কিন্তু আমি কিন্তু পাঁচ টাকা কিন্তু ফেরত দেওয়া উচিত, তার কারণ আমি একশো টাকা টিকিট দিয়ে কিন্তু ঢুকেছি, ঠিক আছে? এটা কিন্তু কর্তৃপক্ষকে আমি দায়ী করছি। ওকে, তো আমি এখন বর্তমানে কাজে যাচ্ছি, ঠিক আছে? তো অবশ্যই লাইক করতে পারো ভিডিওটাকে।
ए काल काल करना कल लेके जाऊंगा।
কাল তো करूँगा। वो हमारे साथ हमारा दोस्त है सुब्रत भैया, हेलो कर दो भैया।
अरे भाई।
हाँ তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর প্লিজ লাইক, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইবটা দরকার আছে। Thank you so much, ভালো থাকো সবাই, টাটা।